দীর্ঘদিন অপেক্ষার অবসান ঘটল। তোমরা যে সকল স্টুডেন্ট 11-12-এ পড়ছো, তোমাদের অনেক অপেক্ষার পরে অবসান ঘটলো। আজকে মহালয়ার দিনে অনেকেই টাকা পাচ্ছে। সো অনেকেই আমাকে কমেন্ট করছে যে আজকে SMS এসছে, টাকা ঢুকেছে। তো তোমরা যারা এখনও টাকা পাওনি, তোমরা কবে টাকা পাবে এবং তরুণের স্বপ্ন প্রকল্পে সর্বশেষ যে শিক্ষা দপ্তরের তরফ থেকে কী জানিয়েছে সেইটাই তোমাদের কাছে শেয়ার করব। কাজেই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলো মূল বিষয়ে আলোচনা করা যাক। আজকে সকাল থেকে প্রায় কম বেশি অনেক স্টুডেন্টই টাকা পাচ্ছে। সো তোমরা যারা এখনও টাকা পাওনি, তোমরা হয়তো আজকে রাতের মধ্যে হয়তো পেয়ে যাওয়ার প্রবল সম্ভব আছে, না হয়তো কালকে সকালে অবশ্যই তোমরা টাকা পাবে। তবে আশা করা যাচ্ছে পুজোর আগে তোমরা টাকা পাওয়ার প্রবল সম্ভব আছে, শিক্ষা দপ্তর থেকে যেটা নির্দেশিকা জারি করা হয়েছে। এবং তোমরা যারা এখনও টাকা পাওনি বা কোনো রকমভাবে তোমরা খবর পাচ্ছ না, আশা করি তোমরা এবার অবশ্যই তোমরা ফ্রেন্ডদের কাছে জিজ্ঞাসা করে দেখতে পারো যে তাদের টাকা ঢুকেছে কিনা, কনফার্ম হওয়ার জন্য। তো তোমাদেরকে বলবো, তোমরা দয়া করে ব্যাংকের বইটা একবার আপডেট করে দেখো। আশা করি তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তোমরা যারা এখনও টাকা পাওনি, তোমরা বলছো যে হয়তো আমরা আর টাকা পাবো না। তবে তোমাদেরকে বলবো, তোমাদের কোনো চিন্তা করতে হবে না, তোমরা অবশ্যই টাকা পাবে। তোমরা অনেকেই টেনশন করছো যে হয়তো আমরা পাবো না এই পুজোর সময়। সো তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই টাকা পাবে। আজকে অনেকেই যারা বলছিল টাকা পায়নি, তারা আজকে অনেকেই টাকা পেয়েছে। সো আশা করি তোমরা অবশ্যই টাকা পাবে। হয়তো তোমাদের একটু লেট হচ্ছে, হয়তো টেকনিক্যাল প্রবলেমের জন্য। সো শিক্ষা দপ্তর যেটা বলেছে, অবশ্যই তোমরা টাকা পাবে। আজকে মহালয়ার দিনে তাই কম বেশি অনেকেই টাকা পেয়েছে। যারা আগে কদিনে টাকা পায়নি তারা আজকে টাকা পেয়েছে, অর্থাৎ আগামীকালও হয়তো অনেকেই টাকা পাবে, হয়তো তোমরা কালকেও টাকা পেয়ে যেতে পারো। তো সর্বশেষ যে শিক্ষা দপ্তরের আপডেট, যে মহালয়ার আগে তোমাদের টাকা দেওয়ার প্রবল সম্ভব আছে এবং অনেকেই টাকা পাচ্ছে, আজকেও টাকা পেয়েছে। তো বন্ধুরা, সর্বশেষ যে আপডেট ছিল তোমাদের কাছে শেয়ার করলাম। কাজেই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এই রকম ট্যাবের সমস্ত রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য এবং স্কলারশিপ রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য, জব রিলেটেড ভিডিও। সো কাজেই ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন।